জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় অংশ নিয়ে সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাবের বিরোধিতা করেছে বিএনপি। দলটি স্পষ্ট জানিয়েছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব হতে পারে এই আশঙ্কা থেকেই তারা এই প্রস্তাবকে সমর্থন করছে না। বিএনপির নেতারা মনে করছেন, সাংবিধানিক পদগুলোতে নিয়োগের জন্য কাউন্সিল বা কমিটি গঠন করা হলে প্রধানমন্ত্রীকে আইনগতভাবে বাধ্য হতে হবে এবং এতে নির্বাহী ক্ষমতা ক্ষতিগ্রস্ত হবে। তারা এটিকে প্রধানমন্ত্রীর হাত বাঁধার মতো বলে অভিহিত করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সার্চ কমিটি বা নিয়োগ পদ্ধতি আইনের মাধ্যমে সংস্কার করা যেতে পারে। তবে সাংবিধানিক কাউন্সিল গঠন করলে তা নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস করবে এবং গণতন্ত্র দুর্বল করবে। বিএনপি জানিয়েছে, যদি কাউন্সিল গঠনের প্রস্তাব বাতিল না করা হয়, তবে তারা প্রধানমন্ত্রীর মেয়াদসীমা নির্ধারণ সংক্রান্ত প্রস্তাবেও সমর্থন দেবে না। বিশেষজ্ঞদের মতে, বিএনপির এই অবস্থান রাজনৈতিক কৌশলের অংশ হতে পারে। যেহেতু দলটি ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার সুযোগ দেখছে, সেহেতু প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভাগ বসাতে আগ্রহী নয় বলে মনে করছেন অনেকে। বাংলাদেশ জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ অনেক দল সাংবিধানিক কাউন্সিল গঠনের পক্ষে মত দিয়েছেন। জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, বেশিরভাগ দল প্রস্তাবের পক্ষে। বিষয়টি নিয়ে আরও আলোচনা চলবে। সংবিধান সংস্কার নিয়ে যখন রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য বাড়ছে, তখন বিএনপির অবস্থান ভবিষ্যতের রাজনৈতিক ভারসাম্য ও ক্ষমতার কাঠামোতে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আন্তর্জাতিক ও জরুরি খবর আপডেট পেতে আমাদের YouTube channel NextGen News subscribe করতে ভুলবেন না।